আসসালামু আলাইকুম। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুতকৃত বাচ্চাদের সামার এবং উইন্টার ড্রেস নিয়ে যারা বারো মাস আমাদের সাথে মাত্র একশো টাকা চালান নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য হচ্ছে আজকে আমাদের এই ভিডিওটি।
আলহামদুলিল্লাহ আমাদের হিউজ কালেকশন চলে এসেছে, অর্থাৎ দশটা কালারের ছয়টা সাইজ, অর্থাৎ তিন মাস থেকে শুরু করে ছয় বছর ছয় মাস পর্যন্ত সবাই পড়তে পারবে এইরকম দশটা কালার অ্যাভেলেবেল। এর পাশাপাশি আমাদের নতুন নতুন কালার আসতেছে, নিয়মিত আপডেট পেয়ে যাবেন, ইনবক্স করলে ডিটেল পাবেন।
লিগেল একবারে কোয়ালিটি, অর্ধেক সেলাই হয়েছে তো কেবল। এই হচ্ছে ভিতরের কাজ চলতেছে।
আপনারা অনেকেই চিন্তায় থাকেন এআই দিয়ে ভিডিও বানানো হয় বা ছবি তৈরি করা হয়, যেগুলো দেখতে বাস্তবে একরকম আর ভিডিওতে আরেক রকম। এই জন্য আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রসেসিং করা অবস্থায়, আয়রন করা অবস্থায় ডাইরেক্ট আমাদের হাতে থাকা মোবাইল দিয়ে ভিডিও করতেছি, কোনো রকম এডিট ছাড়া, যেই মোবাইল দিয়ে আমরা আসলে কথা বলি। তারপর আপনার কাছে যাবে, আপনি চেক করে দেখবেন যা দেখাইছি ওইগুলো দিছি কিনা।
এই হয়ে গেল।
একেবারে যেই রকম দেখতেছেন Digital Print, কাপড় সেলাই মান, অর্থাৎ ওয়ান সাইড যে ব্রাশ কাপড়টা আছে একশো পার্সেন্ট মিল পাবেন। আপনাদের কাছে গেলে চেক করে রাখবেন, ইনশাল্লাহ মনের মতো হবে।
হুম,
তো আমাদের সাথে মানুষ ব্যবসা করে বেশি মজা পায়, কারণ হচ্ছে আমাদের কোনো রেশিও মিলিয়ে নিতে হয় না, অর্থাৎ সব সাইজের এত পিস করে, সব কালারের এত পিস করে, এই ধরনের ঝামেলা নেই।
কোয়ালিটি নিয়ে চিন্তা করে বেশি মানুষ ব্যবহার, আপনি একবারে সেম সেম দেখাই দিচ্ছেন।
অর্থাৎ আপনার যেই কালার যেই সাইজ বেশি চলে বারবার ওইটাই আমাদের কাছ থেকে অর্ডার করলে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে তৈরি করে দিব। অর্থাৎ আপনার স্টকে যদি থেকে যায় তখন ওইটা এক্সচেঞ্জ করে যেইটা বেশি চলতেছে ওইটা নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যারা আসলে কোনো রকম ইনভেস্ট ছাড়া ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের এইখান থেকেই প্রোডাক্ট পাঠাতে পারবেন।
নিচের দিকে।
অর্থাৎ সারা সপ্তাহে আপনার কি পরিমাণ অনলাইনে সেল হইল ওইটা জাস্ট এইখান থেকে আমরা আপনার হিসাব রেখে সম্পূর্ণ প্রফিট আপনাকে প্রতিদিন অথবা প্রতি সপ্তাহে আপনি নিজের ইচ্ছা মতো নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে যারা রিসেলার তাদের জন্য সুযোগ সুবিধা। আর যারা শোরুম রয়েছে তারা ওইভাবে রেশিও ছাড়া নিজেদের পছন্দ মতো যে কোনো ডিজাইন নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের বিভিন্ন ডিজাইন শীতের, গরমের, ঈদের বিভিন্ন জিনিস আসে, যেগুলো আমাদের সাথে ব্যবসা করলে নিয়মিত আপডেট পেয়ে যাবেন। আমরা আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা স্টেডিয়ামের কাছে পিলকুনি হিন্দুপাড়া থেকে সরাসরি প্রোডাক্টগুলা প্রসেসিং, প্যাকেটিং, সুইং এবং Digital Print এই সেকশন থেকে করে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলা পাঠিয়ে থাকি। আর আমাদের অফিস রয়েছে আলাদা দুইটা, একটা হচ্ছে নারায়ণগঞ্জ হিন্দুপাড়ায় আর একটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড সাত মসজিদ সুপার মার্কেট। পাশাপাশি বারো মাস চলে, অর্থাৎ গায়ে দিতে পারে সামারের যেই প্রোডাক্টগুলো রয়েছে এইগুলোও রয়েছে আমাদের। তো আপনারা ইনবক্স করলে টোটাল আমরা ডিটেলস ছবি সহকারে দাম সহকারে দিয়ে দিব। আর যারা পারেন নারায়ণগঞ্জ ফতুল্লা স্টেডিয়াম আসবেন অথবা ঢাকা মোহাম্মদপুর সুপার মার্কেট আসবেন।